নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দেখো আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা। আজকে মানে সেই হারে রৌদ্র নেই, মেঘ মেঘ করে আছে। তো ভাবছি ঠান্ডার মধ্যে ভাত খেতে ইচ্ছে করছে না, তা আজকে আবার আটা করব, মানে রুটি করব। আর এই দেখো এই যে ডাল আছে, ডাল করব। এখন আটার প্যাকেটটা কাটবো, কেটে আটাটা মেখে নিব, নিয়ে তারপর তোমার সঙ্গে একটু ডাল করব। এটাই আজকের খাবার। তো চলো আমি আমার কাজ শুরু করি। রুটি করব, ডাল করব। তো ছেলে তো চা বিস্কুট খেয়ে গেছে, এ আসার সঙ্গে সঙ্গে ওকে আবার যদি দেরি হয়ে যায় খেতে দিতে তাহলে তো রাগ করবে, সেই জন্য তাড়াতাড়ি করে রুটিটা তৈরি করি। চলো তোমাদের সঙ্গে দুইটা কথা বলি। তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে, কারণ আমার কথা বলার লোকের সংখ্যা খুব কম। পাশাপাশিতে সেরকম আমি কারো বাড়ি যাওয়া আসা করি না, বাড়িতেই থাকি। তাই বলছি যে আমার ছেলে মেয়ের পড়াশোনা নিয়ে আমাকে খুব একটা কোনো দিনই চিন্তা করতে হয়নি। ওদের পড়াশোনা ওরা নিজেরাই ঠিক মতো করে করে নেয়, আমাকে ওইখানে কোনো মাথা ঘামাতে হয় না। পড়তে বসতে বসতে বলবো যে এটাও কোনো সময় বলতে হয় না, ওদেরটা ওরা নিজেরাই করে নেয়, আমার ওদিকটা না দেখলেও চলে। তাই আমি নিজেকে খুব সুখী মনে করি, কারণ অনেক বাবা মাই আছে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তায় থাকে। একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গেই ছেলে মেয়েরা নিজের বুদ্ধিতেই চলাফেরা করে। আমার ছেলে মেয়েদের সমান তোমরা যারা আছো, তোমরা বাবা মার কথা শুনে চলাফেরা করো, দেখবে ঠকবে না জীবনে। তাই তোমাদের বুদ্ধি যতই হোক, মা বাবাদের মতো অত অভিজ্ঞতা তোমাদের নাই। তাই তোমরা একটু মা বাবার কথা শুনে চলাফেরা করবে, দেখবে জীবনে একটা অনেক ভালো জায়গায় গিয়ে দাঁড়াতে পারবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো আমার আবার রান্না করতে হবে, দেরি হলে তো আবার ছেলে চলে আসবে, খাওয়া খাবে। তো চলো আজকের মতো এখানেই রাখছি। তো কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করে দিও।